আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি একটি রেসিপি। আজকে আমি তৈরি করব মুচমুচে মজাদার বেগুন ভাজা। এর জন্য প্রথমে আমি বেগুন ভালোভাবে ধুয়ে সেটি স্লাইস করে নিয়েছি। এবার বেগুনে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী ঝাল, লবণ, হলুদ। ঝাল, লবণ, হলুদ দেওয়া হয়ে গেলে আপনারা বেগুনটাকে ভালোভাবে মিক্সড করে নেবেন, যেন সব উপকরণগুলো বেগুনের সঙ্গে মিক্সড হয়ে যায় এবং প্রত্যেকটা বেগুনের স্লাইসে যেন একই পরিমাণ ঝাল, লবণ, হলুদ লেগে যায়। এবার আমি তৈরি করে নেব আরেকটি উপকরণ। এর জন্য নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচের মতো বেসন। এভাবে বেগুন ভাজা তৈরি করলে এতে করে তেলের পরিমাণটাও কম লাগে আর খেতেও বেশ মজা হয়, মুচমুচে। আপনারা যদি টেস্টের পরিমাণটা আরেকটু বাড়াতে চান, এখানটায় স্বাদ অনুযায়ী লবণ দেবেন, কিন্তু লবণ আমরা যেহেতু বেগুনে মেরিনেট করে রেখেছি যেভাবে, ওখানে কিছু পরিমাণ লবণ দেওয়া আছে, এজন্য সামান্য পরিমাণ লবণ এখানটায় ব্যবহার করব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে নেওয়া জিরার গুঁড়ো। এতে করে স্মেলটা ভালো আসে। সব উপকরণগুলো একসঙ্গে মিক্স করে নেব। আপনারা যদি এটির স্বাদ আরেকটু বাড়াতে চান তাহলে এখানটায় সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। এবার বেগুনের স্লাইস নিয়ে এই বেসনের মিশ্রণের উপরে একটু এপিট ওপিট গড়িয়ে নেব, নিয়ে একটু ঝেড়ে নিয়ে এটি তেলে ভেজে নেব। অবশ্যই তেল হাই হিটে রাখবেন যেন সম্পূর্ণ ধোঁয়া ওঠে তেল থেকে, এরকম পর্যায়ে বেগুনগুলো ছেড়ে দেবেন। তাহলে বেগুন দেখবেন ভেজে নেওয়ার পর মুচমুচে এবং খেতেও বেশ দারুণ, আর তেলের পরিমাণটাও খুব কম লাগে। আশা করি এই রেসিপিটি একবারের জন্য হলেও আপনারা ট্রাই করবেন। গরম ভাত বলুন আর খিচুড়ি বলুন, সব কিছুতেই এই বেগুন ভাজা যদি হয় তাহলে তো কথাই নেই, খুব দারুণ লাগে গরম ভাতের সঙ্গে আর গরম খিচুড়ির সাথে। এমন যদি গরম গরম বেগুন ভাজা খাওয়া হয়। আর বেগুন ভাজাটা খুব আগে থেকে করে রাখলে মজা লাগে না, গরম গরম বেগুন ভাজার স্বাদটাই অন্যরকম। এবার বেগুন ভাজাটা এবার একটু উল্টিয়ে দেব, দিয়ে দেখতেই পাচ্ছেন এক পাশ একদম লাল লাল ব্রাউন কালার হয়ে এসেছে, অন্য পাশটিও প্রায় হয়ে এসেছে। এবার আমি উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লালচে বেগুন ভাজা তৈরি হয়ে গিয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।